আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ 7 ব্যঞ্জনধ্বনি এর 18 থেকে 22 পৃষ্ঠার নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা ইতিমধ্যেই প্রথম 6টা পরিচ্ছেদ নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনার বিষয় পরিচ্ছেদ 7 ব্যঞ্জনধ্বনি, ঠিক আছে? পরিচ্ছেদ 7 ব্যঞ্জনধ্বনি। উচ্চারণের স্থান ও প্রকৃতি এবং ধ্বনির কম্পন ও বায়ুপ্রবাহ বিবেচনায় ব্যঞ্জনধ্বনিকে অন্তত 4 ধরনে ভাগ করা যায়। উচ্চারণ স্থান অনুযায়ী বিভাজন, উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন, ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন এবং ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহের মাত্রা অনুযায়ী বিভাজন। প্রথমে দেখব আমরা উচ্চারণ স্থান অনুযায়ী বিভাজন। বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বায়ু বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি করে সেই জায়গাটি হলো ওই ব্যঞ্জনের উচ্চারণ স্থান। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। ওষ্ঠ ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, দন্তমূলীয় ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, কণ্ঠ ব্যঞ্জন এবং কণ্ঠনালীয় ব্যঞ্জন। তো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় কোন বাক প্রত্যঙ্গের অংশগ্রহণ মুখ্য এবং কোন বাক প্রত্যঙ্গের অংশগ্রহণ গৌণ, নিচের সারণীতে তা দেখানো হলো। ওষ্ঠ ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য বাক প্রত্যঙ্গ হচ্ছে নিচের ঠোঁট আর গৌণ বাক প্রত্যঙ্গ হচ্ছে উপরের ঠোঁট। দন্ত ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য জীবের ডগা আর গৌণ হচ্ছে উপরে পাটির দাঁত। দন্তমূলীয় ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য জীবের ডগা, গৌণ হচ্ছে দন্তমূল। মূর্ধন্য ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য জীবের ডগা আর গৌণ হচ্ছে দন্তমূলের পিছনের উঁচু অংশ মানে মূর্ধা। তালব্য ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য হচ্ছে জীবের সামনের অংশ আর গৌণ হচ্ছে শক্ত তালু। কণ্ঠ ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য জীবের পেছনের অংশ, গৌণ নরম তালু। কণ্ঠনালীয় ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য ধ্বনিদ্বারের দুটি পাল্লা আর গৌণ হচ্ছে ধ্বনিদ্বার। তো ব্যঞ্জনধ্বনি উচ্চারণে বাক প্রত্যঙ্গের সক্রিয়তা। ওষ্ঠ ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ঠোঁট দুটি কাছাকাছি এসে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলো কি ওষ্ঠ ব্যঞ্জন বলে। এগুলো দ্বি ওষ্ঠ ধ্বনি নামে পরিচিত। পাকা, ফল, বাবা, ভাই, মা প্রভৃতি শব্দের প, ফ, ব, ভ, ম ওষ্ঠ ব্যঞ্জনধ্বনির উদাহরণ। দন্ত ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরে পাটির দাঁতে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে দন্ত ব্যঞ্জন বলে। তাল, থালা, দাদা, ধান প্রভৃতি শব্দের ত, থ, দ, ধ দন্ত ব্যঞ্জনধ্বনির উদাহরণ। দন্তমূলীয় ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে দন্তমূলীয় ব্যঞ্জন বলে। নানা, রাত, লাল, সালাম প্রভৃতি শব্দের দন্তন্য র, ল, স দন্তমূলীয় ব্যঞ্জনধ্বনির উদাহরণ। মূর্ধন্য ব্যঞ্জন। দন্তমূল এবং তালুর মাঝখানে যে উঁচু অংশ থাকে তার নাম হচ্ছে মূর্ধা। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা মূর্ধার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে মূর্ধন্য ব্যঞ্জন বলে। টাকা, ঠেলাগাড়ি, ডাকাত, ঢোল, গাড়ি, মুড় প্রভৃতি শব্দের ট, ঠ, ড, ঢ, ঢ শূন্য র, ঢ শূন্য র মূর্ধন্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ।
তালব্য ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে তালব্য ব্যঞ্জন বলে। চাচা, ছাগল, জাল, ঝড়, শশা প্রভৃতি শব্দের চ, ছ, জ, ঝ তালব্যস্য তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ। কণ্ঠ ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের পেছনের অংশ উঁচু হয়ে আলজিভের কাছাকাছি নরম তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে কণ্ঠব্যঞ্জন বলে। কাকা, খালু, গাধা, ঘাস, কাঙাল প্রভৃতি শব্দের ক, খ, গ, ঘ, উম কণ্ঠ ব্যঞ্জনধ্বনির উদাহরণ। কণ্ঠনালীয় ব্যঞ্জন। কণ্ঠনালীয় ব্যঞ্জন উচ্চারণের সময় ধ্বনির দ্বার থেকে বায়ু কণ্ঠনালী হয়ে সরাসরি বের হয়ে আসে। হাতি শব্দের হ কণ্ঠনালীয় ব্যঞ্জনধ্বনির উদাহরণ। ২ নম্বর, উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ঠোঁট, জিভ, জিভমূল ইত্যাদি বাক প্রত্যঙ্গের আকৃতিগত পরিবর্তন হয়। এতে বায়ুপথে সৃষ্ট বাধার ধরন আলাদা হয়ে উচ্চারণের প্রকৃতি বদলে যায়। উচ্চারণের এই প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। স্পৃষ্ট ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জন, উষ্ম ব্যঞ্জন, পার্শ্বিক ব্যঞ্জন, কম্পিত ব্যঞ্জন, তাড়িত ব্যঞ্জন। স্পৃষ্ট ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় দুটি বাক প্রত্যঙ্গ পরস্পরের সংস্পর্শে এসে বায়ুপথে বাধা তৈরি করে সেগুলোকে স্পৃষ্ট ব্যঞ্জন বলে। এগুলো স্পর্শ ব্যঞ্জন ধ্বনি নামেও পরিচিত। পথ, তল, টক, চর, কল শব্দের প, ত, ট, চ, ক স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি। উচ্চারণ স্থান অনুযায়ী এগুলোকে ওষ্ঠ স্পৃষ্ট, দন্ত স্পৃষ্ট, মূর্ধা স্পৃষ্ট, তালু স্পৃষ্ট এবং কণ্ঠ স্পৃষ্ট এই পাঁচ ভাগে ভাগ করা যায়। যথা ওষ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন প, ফ, ব, ভ, দন্ত স্পৃষ্ট ব্যঞ্জন ত, থ, দ, ধ, মূর্ধা স্পৃষ্ট ব্যঞ্জন ট, ঠ, ড, ঢ, তালু স্পৃষ্ট ব্যঞ্জন চ, ছ, জ, ঝ আর কণ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন হচ্ছে ক, খ, গ, ঘ। নাসিক্য ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে আসা বাতাস মুখের মধ্যে প্রথমে বাধা পায় এবং নাক ও মুখ দিয়ে বেরিয়ে যায় সেসব ধ্বনিকে নাসিক্য ব্যঞ্জন বলে। মা, নতুন, হাঙর প্রভৃতি শব্দের ম, দন্তন্য, উম নাসিক্য ব্যঞ্জনধ্বনি। উষ্ম ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় দুটি বাক প্রত্যঙ্গ কাছাকাছি এসে নিঃসৃত বায়ুতে ঘর্ষণ সৃষ্টি করে সেগুলোকে উষ্ম ব্যঞ্জন বলে। সালাম, শশা, হুঙ্কার প্রভৃতি শব্দে দন্তস্ব, তালব্যস্য হ উষ্ম ব্যঞ্জনধ্বনির উদাহরণ। উচ্চারণ স্থান অনুযায়ী উষ্ম ব্যঞ্জনধ্বনিগুলোকে দন্তমূলীয় দন্তস্ব, তালব্য স এবং কণ্ঠনালীয় হ এই তিন ভাগে ভাগ করা যায়। এগুলোর মধ্যে দন্তস্ব এবং তালব্যস্যকে আলাদাভাবে শীষধ্বনিও বলা হয়ে থাকে, কারণ দন্তস্ব এবং তালব্যস্য উচ্চারণে শ্বাস অনেকক্ষণ ধরে রাখা যায় এবং শীষের মতো আওয়াজ হয়। পার্শ্বিক ব্যঞ্জন। যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা দন্তমূল স্পর্শ করে এবং ফুসফুস থেকে আসা বাতাস জিভের দুই পাশ দিয়ে বেরিয়ে যায় তাকে পার্শ্বিক ব্যঞ্জন বলে। লাল শব্দের ল পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ। কম্পিত ব্যঞ্জন। যে ধ্বনি উচ্চারণের সময় জিভ একাধিকবার অতি দ্রুত দন্তমূলকে আঘাত করে বায়ুপথে বাধা সৃষ্টি করে তাকে কম্পিত ব্যঞ্জন বলে। কর, ভার, হার প্রভৃতি শব্দের র কম্পিত ব্যঞ্জনধ্বনির উদাহরণ।
তাড়িত ব্যঞ্জন। যে ধ্বনি উচ্চারণের সময় জিভের সামনের অংশ দন্তমূলের একটু উপরে অর্থাৎ মূর্ধায় টোকা দেওয়ার মতো করে একবার ছুঁয়ে যায় তাকে তাড়িত ব্যঞ্জন বলে। বাড়ি, ময়ূর প্রভৃতি শব্দে ডয় শূন্য র, ঠয় শূন্য র তাড়িত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। 4 নম্বর, 3 নম্বর আছে ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন। ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রের ধ্বনির দ্বারা বায়ুর কম্পন কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জন ধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, ঘোষ এবং অঘোষ। ঘোষ ব্যঞ্জন। যেসব ধ্বনি উচ্চারণের সময় ধ্বনির দ্বারা কম্পন অপেক্ষাকৃত বেশি সেসব ধ্বনিকে বলা হয় ঘোষ ধ্বনি, যথা এখানে দেওয়া আছে কোন কোন ধ্বনিগুলো। আর অঘোষ ব্যঞ্জন হচ্ছে যেসব ধ্বনি উচ্চারণের সময় ধ্বনির দ্বারা কম্পন অপেক্ষাকৃত কম হয় সেসব ধ্বনিকে বলা হয় অঘোষ ধ্বনি, যথা এখানে হচ্ছে দেওয়া আছে। 4 নম্বর, ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ অনুযায়ী বিভাজন। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় বায়ুপ্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। অল্পপ্রাণ ব্যঞ্জন। যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম সেগুলোকে বলা হয় অল্পপ্রাণ ধ্বনি। আর মহাপ্রাণ ব্যঞ্জন হচ্ছে যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহ অপেক্ষাকৃত বেশি সেগুলোকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। এখানে উদাহরণ দেওয়া আছে। এরপর যে আমরা অনুশীলনী প্রশ্নগুলো উত্তর দেখব। 1 নম্বরে আছে বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বাতাস বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি হয় সেই জায়গাটি হলো ব্যঞ্জনের উচ্চারণের স্থান, উচ্চারণ প্রকৃতি, ধ্বনি সৃষ্টি নাকি ধ্বনি প্রকৃতি? সঠিক উত্তর হবে ক নম্বরটা, সেই জায়গাটি হচ্ছে ব্যঞ্জনের উচ্চারণ স্থান। 2 নম্বর, দন্ত ব্যঞ্জনধ্বনির মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? নিচের ঠোঁট, জিভের ডগা, আলজিভ নাকি দাঁত? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, জিভের ডগা। 3 নম্বর, কোন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরে পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে? ওষ্ঠ ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, দন্তমূলীয় ব্যঞ্জন নাকি মূর্ধন্য ব্যঞ্জন? সঠিক উত্তর হবে গ নাম্বারটা, দন্তমূলীয় ব্যঞ্জন। 4 নম্বর, তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? শশা, ঘাস, কল নাকি দল? সঠিক উত্তর হবে ক নাম্বারটা, শশা। 5 নম্বর, পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? ল, ম, দন্তন্য নাকি থ? সঠিক উত্তর হবে ক নাম্বারটা, ল। 6 নাম্বার, কোনটি তাড়িত ব্যঞ্জনের উদাহরণ? র, তালব্যস্য, ডয় শূন্য র নাকি মূর্ধন্য? অ্যান্সার হবে গ নাম্বারটা, ডয় শূন্য র। 7, কোনগুলো ঘোষ ব্যঞ্জন? ব, ভ, ট, ঠ, চ, ছ নাকি ত আর দ? সঠিক উত্তর হবে ক নাম্বারটা, ব আর ভ হচ্ছে ঘোষ ব্যঞ্জন। 8 নাম্বার, ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহ কম থাকলে সেগুলোকে কি বলে? ঘোষধ্বনি, অঘোষধ্বনি, অল্পপ্রাণধ্বনি নাকি মহাপ্রাণধ্বনি? সঠিক উত্তর হবে গ নাম্বারটা, যে ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহ কম থাকলে সেগুলোকে অল্পপ্রাণ ধ্বনি বলে। এই সবগুলো কিন্তু আমরা এই যে এতক্ষণ যে পড়েছি পড়া থেকে কিন্তু নিচ্ছি, ঠিক আছে? যেমন অল্পপ্রাণ ধ্বনিতে যাই দেখো, যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম সেগুলোকে বলা হয় অল্পপ্রাণ ধ্বনি। তো এভাবে করে প্রত্যেকটা যে নৈর্ব্যক্তিক উত্তর সেগুলো কিন্তু আমরা যতক্ষণ পাঠগুলো পড়লাম সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে।
৯ নম্বরে আছে কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে কোন শব্দে? বড়, গাঢ়, চানাচুর নাকি হঠাৎ? সঠিক উত্তর হবে গ নম্বরটা, চানাচুর, এই শব্দে কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে। ১০ নম্বর, উচ্চারণ স্থান অনুযায়ী তালব্যস্য কেমন ধ্বনি? দন্ত, মূর্ধন্য, তালব্য নাকি কণ্ঠ? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, তালব্য ধ্বনি, ঠিক আছে? এটাও কিন্তু আমরা এখান থেকে নিয়েছি। এই দেখো তালব্যস্য, স এর সাথে তালব্য এখানে লেখাই আছে, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদের, এই যে তালব্যস্য, তারপর দন্তমূলীয় দন্তস্য, কণ্ঠনালীয় হ। এভাবে করে কিন্তু যে কোনো এমসিকিউ আসতে পারে। তো আমরা অনুশীলনীগুলো সমাধান করে দিলাম। তো এই যে ৫ পৃষ্ঠা আজকে আলোচনা করেছি, এখান থেকে যে এমসিকিউগুলো আসতে পারে সেগুলো আমি এখানে গোল করে মার্ক করে দিয়েছি এভাবে করে। তোমরা হচ্ছে পুরো ভিডিওটা একবার দেখো, তোমাদের বইয়ে চাইলে তোমরা দাগিয়ে নিতে পারো, তোমাদের পড়ার সুবিধা হবে এতে করে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ২০২৫ সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বই নিয়ে, যার ৭ নম্বর পরিচ্ছেদে রয়েছে ব্যঞ্জনধ্বনি। আজকের এই ভিডিওতে ১৮ থেকে ২২ পৃষ্ঠা থেকে কী কী নৈর্ব্যক্তিক আসতে পারে তা নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।